একাকীত্ব মানে এই না যে তোমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই। একাকীত্ব মানে এই না যে তোমার কাছের কোনো মানুষ নেই। একাকীত্ব মানে তোমার প্রিয় মানুষ আছে, কিন্তু একই সাথে তোমাকে বোঝার কেউ নেই। একাকীত্ব মানে তোমার প্রতি তোমার কাছের মানুষগুলোর কোনো কনসার্ন না থাকা। সারাদিনের আড্ডা, হৈহুল্লোড় কিংবা ব্যস্ততা কাটিয়ে দিন শেষে যখন চার দেয়ালের মাঝে বন্দি হবা, তখন আবিষ্কার করবা তুমি আসলে একা, তোমার জন্য কেউ নেই। সবাই ভাববে তুমি ভালো আছো, তুমি সুখী। কেউ শুনতে পাবে না তোমার ভেতরকার সেই আকুতি, আমার খুব একা লাগছে, একটু সময় হবে। ক্ষুদ্র এই জীবনে বারবার মনে হবে তুমি একা। তুমি বোকা হলে অল্পতেই মানুষকে বিশ্বাস করবা, সেই সুযোগে তোমাকে সবাই ইউজ করবে, কষ্ট দেবে, প্রয়োজন ফুরালে তোমাকে একাকী করে চলে যাবে। তুমি বোকা হওয়া মানে তোমার একা হয়ে যাওয়া। তুমি রাগী হলেও দেখবা তুমি একা, তোমার কেউ থেকেও থাকবে না। অনেকে তোমাকে সাইকো বলবে, তোমার রাগ বোঝার সময় কারো হবে না। দিন শেষে রাগী মানুষগুলোও একা। তুমি স্ট্রং হলে দেখবা তোমার আশপাশে কেউ নেই, সবাই ভাববে তুমি একা একা সব ঝড়ঝাপটা সামলে নিতে পারবে। ওরা ধরেই নেয় তোমার কোনো সিম্প্যাথির দরকার নেই, তোমার কাউকে লাগে না। একটা সময় আসে যখন সব কিছু থাকা সত্ত্বেও কেন জানি নিজেকে একা মনে হয়। আমার ভীষণ একা লাগছে। কথাটা কাউকে বলতে চেয়েও বলা যায় না, বললেও কারো বিশ্বাস হয় না, কেউ ভাবে ঠাট্টা তামাশা। আসলে একাকিত্বের গল্পগুলো কেউ শুনতে চায় না, একাকিত্বের ভাগিদার কেউ হয় না, সবাই শুধু সুখের ভাগিদার হতে চায়।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।